বজবজে পানীয় জলের দাবিতে পথ অবরোধ। এই প্রবল গরমে পর্যাপ্ত জল না পেয়ে তারা চূড়ান্ত কষ্টের সম্মুখীন হওয়ার পরেও প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগে এই পথ অবরোধ বলে জানা গেছে। অন্যদিকে তৃণমূল কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধারে এলাকায় চাঞ্চল্য। মৃত্যুর কারণ কি রাজনৈতিক নাকি ব্যক্তিগত, তাই নিয়ে জল্পনা তুঙ্গে। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজ।
দক্ষিণ 24 পরগনার বজবজ 1 নম্বর ব্লকের নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের বাগমারি, অভিরামপুর ও জয়চণ্ডীপুর গ্রামের বাসিন্দারা দীর্ঘদিন ধরেই নলবাহিত পর্যাপ্ত পরিমাণ পানীয় জল পাচ্ছে না বলে অভিযোগ। স্থানীয় প্রশাসনের সকল স্তরে এই বিষয়ে জানানো সত্ত্বেও পানীয় জল ঠিকঠাক মতো না পাওয়ার জন্য এই এলাকার বেশ কিছু মানুষ আজ বিকেল 5টা থেকে কেপি মণ্ডল রোড অবরোধ করেন। তাদের দাবি, স্থানীয় বিডিওকে ঘটনাস্থলে এসে পর্যাপ্ত জল পাওয়ার ব্যাপারে সুনির্দিষ্ট আশ্বাস দিতে হবে। কয়েক ঘন্টা পরেও বিডিও ঘটনাস্থলে উপস্থিত না হলেও স্থানীয় বজবজ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং অবরোধকারীদের সাথে কথা বলে অবরোধ তোলার চেষ্টা করে। এইদিকে এই রাস্তাতেই একটি বড় মেডিকেল কলেজ সহ স্কুল ও আইওসির বটলিং প্ল্যান্ট রয়েছে। গুরুত্বপূর্ণ এই রাস্তাটিতে কিছুক্ষণের মধ্যেই বিরাট যানজট সৃষ্টি হয়। এতে যাতায়াতের ক্ষেত্রে চূড়ান্ত অসুবিধা সৃষ্টি হয়।
আজকের জলের সমস্যার জন্য পথ অবরোধ হয়েছে। তা জলের সমস্যা ছিল, জলের কল লাগিয়েছে এক বছর আগে, তো দেড়েক হবে। তা 2 মাসের মতো জল দিয়েছিল, দেওয়ার পরে তারপরে বলেছিল যখন পাইপ লাগাচ্ছে বলছে তিনতলায় জল উঠবে, এবারে নিচের তলায়ও জল আর আসছে না 2 মাস পর থেকে। মানুষ জলের জন্যে খুব আজকের এই যে নেতাদের বলেছে, সদস্যদের বলেছে, প্রধানকে বলেছে, যে জলের যে কাজ করেছে তাদের বলা হয়েছে, বলা কেউ সমাধান করতে পারছে না। আজকের আমরা ওই জন্য রাস্তায় নেমে পথ অবরোধ করতে বাধ্য হয়েছি।
জলের জন্য। হ্যাঁ, 6 মাস হয়ে গেছে জল পাচ্ছি না। জানিয়েছি সব নেতাদের, সব মানে প্রধানকে, সবাইকে জানিয়েছি। যখন জানাই 2-3 দিন দেয়, দু একদিন ওই কি গাড়ি করে পানি দিয়ে গেছিল, আর তারপরে আর দেয়নি, ওরা ভুলে যায়।
আর 6 মাস প্রধানকে বলতে, প্রধান বলতে নেই, রোজার মাসে বলতে নেই, 30 লিটার 25 লিটার করে জল এনে এনে দিয়েছিল রোজার মাসে। রোজার মাসে সবার হতো না, আর এখন আর একদম আর পাওয়া যাচ্ছে, কল দিয়েছে জল নেই, এর জন্যে বলতে নেই। এই পাইপ লাইন বন্ধ করে দিয়েছিল গোরাদা, আবার বন্ধ করে দিয়েছিল যে মোটা পাইপ লাগাও, মোটা পাইপ লাগাও, এখানে জল আসবে না, বন্ধ করেছে। বললেন না, ইঞ্জিনিয়ার বললো না এই পাইপেতে এত জল আসবে ফেটে যাবে। গোরাদা এই নিয়ে বন্ধ করে দিয়েছিল কাঁকড়া মাঠে।
বাড়ির কাছেই জামগাছ থেকে এক তৃণমূল কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। নিহতের নাম তাপস বৈদ্য, বয়স 42। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার গোসাবা ব্লকের সুন্দরবন ছোট মোল্লাখালী উপকূলীয় থানার লাহিড়ীপুর পঞ্চায়েতের বাণীখালী এলাকায়। অভিযোগ, বেশ কিছুদিন যাবৎ নিহত ব্যক্তির স্ত্রীর সঙ্গে এলাকার এক যুবকের অবৈধ সম্পর্ক ছিল। তাকে কেন্দ্র করেই খুন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। নিহতের পরিবারের তরফ থেকে সুন্দরবন উপকূলীয় থানাতে অভিযোগ জানানো হয়েছে। মৃত তৃণমূল কর্মীর ছেলে সুজিত বৈদ্যর অভিযোগ, বাড়িতে চড়াও হয়ে বাবাকে মারধর করতে থাকে এলাকার কয়েকজন দুষ্কৃতী।
মারার পর গলায় দড়ি দিয়ে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, পা মাটিতে পড়েছিল, শরীরে একাধিক আঘাতের চিহ্ন আছে। এই ঘটনায় অভিযোগের তীর উঠেছে স্থানীয় পঞ্চায়েতের সমিতির সদস্য সুভাষ মণ্ডলের দিকে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখায়। এর আগেও এই অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে একাধিক মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক এবং হুমকি দেওয়ার অভিযোগ আছে। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ, তবে এখনও কাউকে গ্রেপ্তার করা যায়নি।
আজকের গোসাবা বিধানসভার লাহিড়ীপুর অঞ্চলে তাপস বৈদ্য নামে এক তৃণমূল কর্মীকে নির্মম নির্দয়ভাবে হত্যা করার খবর পেয়েছি এবং যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এই পরিবারের তাপস বৈদ্যের যিনি স্ত্রী, তার সঙ্গে স্থানীয় সূত্র মারফত আমরা জানতে পেরেছি, স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সমিতির যিনি সদস্য সুভাষ মণ্ডল, তার অবৈধ সম্পর্ক ছিল এবং তাপস বৈদ্য যখন এটার প্রতিবাদ করেছে, তখন তাকে পরিকল্পিতভাবে এই খুন করা হয়েছে। আমরা এর আগে বারবার বলেছি যে এই তৃণমূলের রাজত্বে এখানে তো বিরোধীরা সুরক্ষিত নয়, সেই সঙ্গে তৃণমূলেরও কর্মীরা কেউ সুরক্ষিত নয়, এরা সব কিছু করতে পারে। আমি স্থানীয় পুলিশ প্রশাসন এবং জেলা পুলিশ প্রশাসন আধিকারিকদের কাছে দাবি জানাচ্ছি, যারা এই নির্মম, এই নিষ্ঠুর, এই নির্দয় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
নেপথ্য ভাষ্যে মৌসুমী আদকের সাথে বজবজ থেকে ঋতিকা দাস ও গোসাবা থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।